S S C already segregation list জমা করে দিয়েছে অ্যাফিডেভিট আকারে, তবে ব্যাপারটাতে টুইস্ট চলে এসছে। So welcome back again to my informative and educational YouTube channel Literaria Miscellanea, and this is a big update from the end of S S C officials, and it has been reported from from the sources that S S C has finally agreed to move to the Supreme Court with the evidence or with the segregation list. Yes, dear friends, S S C has initiated the process of segregation as per the Supreme Court's direction. Yes বন্ধুরা, তো এসএসসি যে সেগ্রিগেশন করতেছে, তো কোন বেসিসে করতেছে, এটা একটা বড় প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন। তো সেটাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বিভিন্ন তথ্য এবং বিভিন্ন তত্ত্ব, তার সঙ্গে যে হাইকোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার, তা সেই অর্ডারগুলোর প্যারাগুলোকে বিশ্লেষণ করে আমি আমার আজকের যে কন্টেন্ট সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করব যে এসএসসি যে সেগ্রিগেশন করছে সেটা কিসের উপর ভিত্তি করে। যদিও এটা স্পেকুলেটিভ, ঠিক অ্যাজাম্পশন অ্যাজাম্পশনাল, তো তবুও আমার মনে হচ্ছে যে যদি তথ্যে এবং তত্ত্ব এবং তথ্যের উপর বেস করে যদি হয়, তাহলে আশা করি সেটাই সেরকমটাই হতে যাচ্ছে। তো প্রথমেই আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে যে এসএসসি অলরেডি সেগ্রিগেশন লিস্ট জমা করে দিয়েছে অ্যাফিডেভিট আকারে, সিক্সটি ফাইভ বি এভিডেন্স অ্যাক্টের উপর বেস করে সিবিআই এর। কিভাবে আমরা এটা দেখব, the School Service Commission report in connection of first S L S T দু হাজার ষোলো, nine ten eleven twelve, third S L S T N T দু হাজার ষোলো prepare in compliance to the order of আঠারো বারো দু হাজার তেইশ। আঠারো বারো দু হাজার তেইশ ম্যাট যে অর্ডার ছিল একটা, mat আশি তেরো হাজার সাতশো পরিপ্রেক্ষিতে সেই অর্ডারের উপর ভিত্তি করে এসএসসি অ্যাফিডেভিট আকারে হলফনামা জমা করেছিল সুপ্রিম কোর্টে এবং না মাননীয় ডিভিশন বেঞ্চের সামনে, এবং সেটা র্যাঙ্ক জাম্প ইস্যু থেকে নিয়ে ম্যানিপুলেটেড ক্যান্ডিডেটস থেকে নিয়ে সমস্ত কিছু, কাদেরকে রিমুভ করা হয়েছে, সেভেন্টিন রুলস এবং এইটিন রুলসকে অ্যাপ্লাই করে রিভোক করা হয়েছে, সমস্ত কিছু এখানে জমা করেছিল। কিন্তু এটা এটা হচ্ছে আঠারো বারো দু হাজার তেইশে। তো পরবর্তীকালে আবার আবার এসএসসিকে এরকম সেগ্রিগেশন লিস্ট জমা করতে বলে টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেটস, কেননা এসএসসি নিজেও শিওর ছিল না যে পরবর্তীকালে এরকম স্টেটমেন্ট দিয়েছিল যে আমরা এখনও শিওর না যে কতগুলো এখনও লুকিয়ে আছে টেন্টেড ক্যান্ডিডেটস, আমরা এখনও শিওর হতে পারিনি। কেন সিক্সটি ফাইভ বি সিবিআই যেরকমটা আমাদের প্রদান করেছিল তার রিপোর্টের উপর ভিত্তি করে বা ইনভেস্টিগেশনের উপর ভিত্তি করে, সেরকমটা আমরা ফরওয়ার্ড করেছিলাম। তো আমরা নিজে থেকে এখনও সেরকমটা মানে যাচাই করে উঠতে পারিনি। তো সেই জন্য এসএসসির যে দুশো তিয়াত্তর নম্বর প্যারা ডিভিশন বেঞ্চের, সেই দুই দুশো তিয়াত্তর নম্বর প্যারাতে পরিষ্কার বলা আছে যে এসএসসি এখনও সেটা স্যাগ্রিগেট করে উঠতে পারেনি, যার দরুন যার দরুন এসএসসিকে আবার এটাকে S S C had no stage of hearing claim that it was able to check all the records and the definite as to the number of illegalities in recommendations made, but had limited itself to those figure as stated in the paragraph above. Paragraph বলতে দুশো চল্লিশ নম্বর প্যারাগ্রাফে। In fact, reports in the form of affidavit filed by the S S C from time to time had always stated that the discoveries that, that they discovered the illegalities as were brought to their notice by the litigants or order of court. তারা যে যেমনটা তারা তাদের সামনে আবিষ্কৃত করেছে সিবিআই এবং লিটিগেন্টসরা, সেরকমটা তারা জমা করেছে। তারা নিজস্ব ভঙ্গিতে বা নিজস্ব যে সিস্টেমেটিক ওয়েতে তারা এখনো যাচাই করে উঠতে পারেনি। এই জন্যই যেহেতু এসএসসির কথাই সেলফ কন্ট্রাডিক্টরি, একদিকে তারা এফিডেভিট আকারে জমা করছে সিবিআই এর সেই রিপোর্ট, সেটাকে মান্যতা দিয়ে, আবার একদিকে বলছে দুশো তিয়াত্তর নম্বর প্যারা অনুযায়ী যে এখনও এসএসসি সেটাকে সঠিকভাবে সেগ্রিগেশন নিজের মতো করে করে উঠতে পারেনি। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট তাহলে কি করবে? মহামান্য সুপ্রিম কোর্ট আবার নির্দেশ দিয়েছে যে এসএসসিকে আবার নির্দেশ দিয়েছে সাতই মের যে নির্দেশ, সেই সাতই মের নির্দেশ অনুযায়ী সুপ্রিম কোর্ট বলেছে আবার যে এসএসসিকে আবার যদি সেগ্রিগেশন করা সম্ভব হয়, আটত্রিশ নম্বর প্যারাতে, সরি আঠাশ নম্বর প্যারাতে বলেছে আবার যে from this material which has been placed on the record before the High Court by the S S C and by the C B I during the course of its investigation, a further issue which would merit closer analysis is as to whether appointments which suffer from taint can be specially segregated, specifically segregated. যেহেতু এসএসসির সিবিআই এর তথ্য কখনো মান্যতা দিচ্ছে অ্যাফিডেভিট আকারে এবং সেই মান্যতা অনুযায়ী জমা দিচ্ছে, আবার কখনো বলছে সেলফ কন্ট্রাডিক্টরি, নিজের কথাতেই আবার উল্টো কথা বলছে যে আমরা এখনো নিজের মতো করে সেগ্রিগেট করতে পারিনি। তাই সুপ্রিম কোর্ট আবার বলছে যে স্পেসিফিক্যালি সেগ্রিগেট কি করা সম্ভব Closer Analysis করে? যদি সম্ভব হয়ে থাকে তাহলে সেটা যদি করা হয়, নাহলে কোর্ট মোডালিটিস ঠিক করে দিবে, এবং সেটা তো ঠিক আছে, তবু এসএসসি করতো না। কিন্তু চৌত্রিশ নম্বর প্যারাতে বলা আছে এখানে যে by the order ninth November two thousand twenty-three is continued subject to the express stipulation that any person who is found to have been appointed illegally and is continued as a consequence of the present order shall undertake to refund the entire amount of the salary which may be paid between the date of this order and the final judgment of this court.
তার মানে এই অর্ডারের এই অবজারভেশনের জন্যই এসএসসির এই স্টেপটা। কোর্ট মোডালিটি মোডালিটি ঠিক করে দিবে। এসএসসি এতদিন ধরে ভাবনা চিন্তা করলো উকিলদের সঙ্গে নিজের মতো করে, যখন এই প্যারাতে চলে আসে চৌত্রিশ নম্বর প্যারাতে, তখন এসএসসিকে এসএসসির একটা ডেসপারেটনেস কাজ করে যে আমাদের তো কাজ করতেই হবে। কেন? অলরেডি একদিকে কোর্ট মোডালিটি ঠিক করে দিবে আমাদের ওই স্টেটমেন্ট অনুযায়ী, অন্যদিকে আমাদের এই স্টেটমেন্ট অনুযায়ী যে স্টেটমেন্টটা আমরা এখনও স্যাঙ্গুইন হতে পারিনি, সেই ক্ষেত্রে এসএসসি বলে দিয়েছে যে আবার ওই ইলিগালি অ্যাপয়েন্টমেন্টদেরকে যদি তারা প্রমাণিত হয় যে তারা ইলিগাল, তাহলে তাদেরকে স্যালারি সমেত রিফান্ড করতে হবে সাতই মে থেকে নিয়ে আপ টু ডেট পর্যন্ত। তো স্যালারি কোন বেসিসে রিফান্ড করবে? এসএসসি তথ্য দিবে, তথ্য দিবে তারপরে তো এসএসসির আগের তথ্য তথ্যগুলো তো self contradictory, dual meaning carry করে, ইকুইভোকাল। তো সেক্ষেত্রে এসএসসি আবার নতুন করে একটা লিস্ট দিতে যাচ্ছে, যে লিস্টটা আগের লিস্টের মতোই হতে যাচ্ছে সম্ভবত। তাহলে সেক্ষেত্রে এখানে বলা আছে প্যারাগ্রাফ দুশো চল্লিশ of the impugned judgment which has been reproduced above. এবার কোথায় রিপ্রোডিউস করা আছে দেখো, প্যারা প্যারা নম্বর এখানে উনিশ নম্বর সতেরো নম্বর প্যারাতে রিপ্রোডিউস করা আছে যে এসএসসি এর আগে সিবিআই এর এভিডেন্সের উপর বেস করে এইগুলো লিস্ট জমা করেছিল। চারটা category, assistant teacher, nine ten, eleven twelve, group C, group D, ঠিক আছে। এবার এখানে আবার আঠারো নম্বর প্যারাতে এখানে বলা আছে আবার যে এক্সেস রিকমেন্ডেশন হয়েছিল, who are appointed by the board was in excess of the recommendation made by the S S C to the following extent. এইগুলো আবার কি কি, অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে এত, অ্যাসিস্ট্যান্ট টিচার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এত, গ্রুপ ডি, গ্রুপ সি। এবার এখানে বলছে উনিশ নম্বর প্যারাতে বলছে on the basis of the data which was submitted before it by the S S C, the High Court has observed in paragraph two forty-one that the illegalities, High Court মানে division bench, that the illegalities admitted by the S S C cannot be said to be within tolerable margins in a selection process of a large magnitude, and that the S S C itself did not discount the fact that the possibility of the existence of further irregularities may still exist. দুশো একচল্লিশ নম্বর প্যারাতে ডিভিশন বেঞ্চ এসএসসির কথা অনুযায়ী, তথ্য অনুযায়ী এটা অবজার্ভ করেছে যে বিশাল বড় ধরনের একটা ইলিগালিটিস হয়েছে এবং এটা টলারেবল মার্জিনের না, সিলেকশন এত বড় সিলেকশনের প্রসেসের মধ্যে, এবং এসএসসি এখনও did not discount the fact, এখনও এটা ঠিক করে উঠতে পারেনি that the possibility of the existence of further irregularities may still exist, যে এখনও সম্ভাবনা থেকেই গেছে কিছু ফার্দার ইলিগালিটিসের।
ওই প্যানেলের মধ্যে। তো ফার্দার ইলিগালিটি যদি থেকেই থাকে, তার জন্য সুপ্রিম কোর্টের এই নির্দেশ যে এসএসসিকে আবার রিভাইজড আকারে সেগ্রিগেশন করতে হবে এবং সেগ্রিগেশন লিস্টটা জমা করতে হবে। এবং সেই মোতাবেক এসএসসি ষোলো জুলাইয়ের আগে সম্ভাব্য সম্ভবত রিপোর্ট অনুযায়ী সেগ্রিগেশন প্রসেস শুরু করে দিয়েছে। এবং আমরা এখন দেখব যে এই সেগ্রিগেশন প্রসেস যে এসএসসি আঠারো ডিসেম্বর দু হাজার তেইশে যে জমা করেছিল অ্যাফিডেভিট আকারে সিদ্ধার্থ মজুমদার নিজে, সেই অনুযায়ী সেখানে ইভেন বলা হয়েছিল ওখানে যে এইট ফেজ যে হয়েছিল, এইট ফেজ হয়েছিল প্যানেল এক্সপায়ার হওয়ার পর, কিন্তু স্ট্রিক্টলি বেসড অন মেরিট, এবং সে সেই এইট ফেজের লিস্টটাও কিন্তু দিয়ে দিয়েছে শেষে অর্ডারে। তো যেহেতু এসএসসি পরিষ্কার তার অ্যাফিডেভিট আকারে জমা করেছিল, তারপরেও কেন আবার নির্দেশ দিচ্ছে? কেননা এসএসসি টাইম টু টাইম কখনো বলছে দুশো তিয়াত্তর নম্বর প্যারাতে বা দুশো একচল্লিশ নম্বর প্যারাতে যে তারা এখনও নিজেরাই ঠিক করে উঠতে পারেনি যে এখনও কতগুলো ইলিগালিটিস লুকিয়ে আছে। এই যে এসএসসির যে সেলফ কন্ট্রাডিক্টরি স্টেটমেন্টস, তার উপর বেস করে সুপ্রিম কোর্ট কনফার্ম হতে পারছে না এবং তার জন্য আবার নির্দেশ দিয়েছে রি সেগ্রিগেশন করতে, যদি Specifically Segregated. তো Specifically Segregated এবার এসএসসি শুরু করেছে। দেখা যাক এসএসসি কিভাবে এবং কোন মেথডে সেই সেগ্রিগেশন করছে এবং সেই আগের সেগ্রিগেশনটাই জমা করছে নাকি আবার নতুন করে এসএসসির কথা অনুযায়ী আবার নতুন করে ইলিগালিটিস খুঁজে পেয়েছে এবং আবার নতুন করে জমা করছে, সেটাই দেখার বন্ধুরা। আগামীতে কি হতে যাচ্ছে চোখ রাখুন, যখনই কোনো কিছু এরকম আপডেট আসবে আমি আবার দেব। তবে ব্যাপারটাতে টুইস্ট চলে আসছে।